ভিড় দেখে কেউ ঘাবড়ায় যাবেন না। এটা দেখছেন কিওর অ্যান্ড কেয়ার ফিজিওথেরাপি। আমাদের স্টুডেন্ট সংখ্যা একটু বেড়ে গেছে, সেই জন্য এরকম একটু গ্যাদারিং হচ্ছে। এখানে আজকে দেখানো হচ্ছে গ্যালভানিক স্টিমুলেটার এবং ফ্যারাডিক স্টিমুলেটার। ওপর থেকে দেখানো হচ্ছে। 40 আপ হয়ে গেছে স্টুডেন্ট। কিছু আছে অনলাইনে, কিছু আছে অফলাইনে। যারা অফলাইনে আসছে তাদের এরকম হাতে কলমে শেখানো হচ্ছে। অবস্থা দেখো, সবাই ড্যান্স করেছে, কিছু কিছু সব একদিকে চোখগুলো চলে গেছে, নড়াচড়া করছে না। কেউ কেউ ভিডিও করতে ব্যস্ত, মেশিন চেঁচামেচি করছে।
হয়ে গেছে, খুলে ফেল।
এই হচ্ছে আমাদের ছেলেপুলেরা, এরাই হচ্ছে আমাদের দেশের ভবিষ্যৎ। অরিজিনালি এরা আপাতত বদ। এই বদটাকে দেখা, এ বাবা, চলো ধরো। এই আমরা ফ্যারাডিক স্টিমুলেশন পড়ালাম। এটা কিন্তু কোনো মানে ইয়ে নয়, ছেলে খেলা ব্যাপার না, এটা প্রপারলি মেনটেন করতে হয়। এটা হচ্ছে মেশিন। এখানে কিন্তু গ্যালভানিক আছে, ফ্যারাডিক আছে। ভালো করে মেশিনের দিকে একটু নিয়ে এসো না। এ দেখো, গ্যালভানিক যখনই নিতে যাব তখন শুধু এই মেশিনটা অন করে ওপরে দিয়ে নিলেই গ্যালভানিক হয়ে যাবে। ফ্যারাডিক হলে তলার দিকে নিয়ে আসবে। পাঁচ মুডে নিয়ে গেলে এটা হচ্ছে ইন্টার যখন নেবো তখন, মানে সার্চ ফ্যারাডিক যখন করতে হবে। সাধারণত ভিডিও করছি, দেখে নেবে, নাহলে আবার পরে দেখাচ্ছি, একটু সময় দাও, একটা কমপ্লিট করে করে দিচ্ছি। তাহলে এটা হচ্ছে সার্চ ফ্যারাডিকে নিয়ে আসছি। পাঁচ মুডে সাধারণত দেওয়া হয় না, আমরা গ্যালভানিক আর সার্চ গ্যালভানিক, ফ্যারাডিক দিলে সার্চ ফ্যারাডিক, যে সার্চিং মুডে থাকে তাতে কি হবে, এফেক্টটা ভালো হয়। কেউ একজন ওনাকে ধরে নেবে, সেই জন্য এইভাবে হয়। আমি মেশিনটা চালু জাস্ট অন করছি, জাস্ট ডেমো পারপাস। আমরা এখানে টাইমার আছে, টাইমারে আমি 1 মিনিট দিলাম। এবার দেবার পর আমি এখানে ইন্টেন্সিটি দিচ্ছি। আমি 0.1 0.2 সামান্য এসছে, ঠিক আছে, আমি শুধু দেখানোর জন্য করছি।
এটা কি গ্যালভানিকে দেওয়া আছে স্যার?
না, ফ্যান ফ্যাট।
ঠিক আছে। এবার আমি যদি এটাই জন্য পালস মুডে যাবে তখন আমি পালস মুডটা চেঞ্জ করলাম, যে ব্লিপটা দেখো চেঞ্জ হয়ে গেছে।
আর এর মধ্যে কিছু নেই। এটা আমরা এই মুডেই সাধারণত রেখে করব। গ্যালভানিক যদি দিতে হয় তখন আমরা এভাবে গ্যালভানিকে দেবো। চেঞ্জ হচ্ছে কিছু, খুব সামান্য। আমি ইন্টেন্সিটি বাড়াইনি ইচ্ছে করে, আমি দেখানোর জন্য, এতজন রয়েছে জুম করে কিছু নিবে না, সেই জন্য করছি না। আমরা অরিজিনালি ভিডিওটা করার জন্য এইটুকুনি করা হয়েছে, প্রপারলি নয়। প্রপারলি আমরা যখন করব তখন করব। এইটা হচ্ছে কত হার্টে যাবে সেই জন্য, কত সেকেন্ড হবে, কত ইয়ে হবে, পালস কত বিট দেবে, সেই জন্য এগুলোকে অপারেট করা যায়। এটা হচ্ছে প্রপার ফ্যারাডিক এবং গ্যালভানিক চালানোর মেশিন, ঠিক আছে? এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। আপনাদের দিন শুভ হোক। আপনারা নিজেরা যারা যারা প্র্যাকটিস করতে চান প্র্যাকটিস করুন। আর আপনারা যারা এই ক্যামেরার ওপারে রয়েছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশদে জানতে, দেখতে, বুঝতে সকল বিষয়ে আমরা আছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ।